Bank of Baroda, যাদের ব্যাংকে চাকরি করার অনেক স্বপ্ন রয়েছে, কিন্তু অনেকে ভাবো যে ব্যাংকের চাকরি পাওয়াটা একটু কঠিন, প্রচুর পড়াশোনা করে চাকরি পেতে হয়, তাদের জন্য আজকের ভিডিওটা একটু বেনিফিশিয়াল। কেন? কারণ ব্যাংক অফ বরোদার তরফ থেকে তোমাদের জন্য অ্যাপ্রেন্টিসশিপের সুযোগ রয়েছে। এবার এই অ্যাপ্রেন্টিসশিপে তুমি যদি চান্স পেয়ে যাও, সেক্ষেত্রে তোমার জন্য একটা মোক্ষম সুযোগ থাকে, কারণ তুমি চাও বা তুমি ডিপার্টমেন্টের মধ্যে এগিয়ে যাওয়ার সুযোগ পাও, পার্মানেন্ট হয়ে যাওয়ার সুযোগ পাও। এখান থেকে অ্যাপ্রেন্টিসশিপ করার পর যে সার্টিফিকেট পাও, সেটার থ্রু তুমি বিভিন্ন ব্যাংকে কাজ পেতে পারো এবং বিভিন্ন bank তোমাকে আগেও কিন্তু অন্যদের থেকে তোমাকে আগে কিন্তু প্রায়োরিটিতে রাখবে। তো চলো কিভাবে এই অ্যাপ্রেন্টিসশিপে নিজের একটা জায়গা করে নেবে সেটাই A to Z বিষয়ে ধরে ধরে আলোচনা করব। তার আগে আমি অতসী ম্যাম তোমাদেরকে স্বাগত জানাচ্ছি yourstudy-তে। একটু প্রথমেই বলে দিই, অনলাইন আবেদন শুরু হয়ে গেছে। কবে থেকে? 19/2/2025 থেকে শুরু হয়ে গেছে। লাস্ট ডেট 11/3/2025 অবধি লাস্ট ডেট রয়েছে। তার আগেই আবেদন করতে হবে ব্যাংক অফ বরোদার ওয়েবসাইট থেকে। কতজনকে নেবে ইন্টার্নশিপে? 4000 জন নেবে। বেশ ভালো রকমের বলতে পারি আমরা, আমাদের হাতে স্কোপ রয়েছে। এখানে কোনো রকম ইন্টারভিউ নেই, কোনো রকম ইন্টারভিউ নেই। তুমি শুধু একটা পরীক্ষা দেবে, সেই পরীক্ষার থ্রু তোমার কি হবে, চাকরি হবে, বা বলতে পারো তুমি অ্যাপ্রেন্টিসশিপে সুযোগ পাচ্ছ, সেখান থেকে তুমি ডিপার্টমেন্টালি কিন্তু এগিয়ে যেতে পারবে, পার্মানেন্ট হতে পারবে, অনেক স্কোপ রয়েছে। এবার সেই পরীক্ষায় কিন্তু কোনো রকম নেগেটিভ মার্কিং নেই, তুমি চাইলে খুব ভালো মতো সমস্ত প্রশ্নের উত্তর করতে পারবে, নেগেটিভের ঝুট ঝামেলা নেই। ওয়ান ডে এক্সাম দেবে, ওয়ান ডে এক্সাম দিয়ে তুমি কাট অফ ক্লিয়ার করে খুব ভালো নাম্বার যদি নিয়ে নিতে পারো, তুলনামূলকভাবে সমস্ত এক্সামের থেকে খুব সহজ হয়। তো তুমি অনায়াসে বাড়ি বসে প্রিপারেশন নিয়ে পড়ে চাকরিটা পেতে পারো। এবং তুমি তোমার এই ওয়ান ডে এক্সামের কাট অফটা একটু ভালো মতো ক্লিয়ার করে তোমার ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, যে ডকুমেন্ট দিয়ে ফর্ম ফিল আপ করবে, তারপরেই কিন্তু তুমি যুক্ত হয়ে যেতে পারবে। এবং আরও বিস্তারিত বিষয়গুলো একটু বলি। দেখো, ফর্ম ফিল আপের জন্য তোমার কত টাকা ফিস তোমার কাছ থেকে চাইছে। দেখো, তুমি যদি ওবিসি এবং জেনারেলি হয়ে থাকো ছাত্রছাত্রী, তাহলে তোমার কাছ থেকে 800 টাকা নেবে। তুমি যদি এসসি এসটি হয়ে থাকো, সেক্ষেত্রে তোমার থেকে 600 টাকা নেবে। আর তুমি যদি পিডাব্লিউডি, ঠিক আছে, হয়ে থাকো, তাহলে তোমার থেকে 400 টাকা নেবে, ঠিক আছে। এবার তুমি আচ্ছা, এবার তোমাকে একটা জিনিস একটু ইনফরমেশন দিইনি। রেলের গ্রুপ ডির যে আবেদন চলছিল, প্রত্যেকে জানো জানুয়ারি মাসের 23 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, লাস্ট ডেট আমাদের 22শে ফেব্রুয়ারি ছিল, কিন্তু সেটাকে না একটু এক্সটেন্ড করা হয়েছে। তুমি ধরো তোমাকে মার্চ মাসের 1 তারিখ অবধি সরকার সুযোগ দিয়েছে তুমি যাতে আবেদন করতে পারো। যেহেতু অনেক বছর পর এসেছে, এবার কথা দেওয়া হয়েছে রেলমন্ত্রীর তরফ থেকে যে প্রতি বছর বিজ্ঞপ্তি বেরোবে, তো সবাই আবেদন করছে, সেহেতু সময়টাকে বাড়িয়ে দেওয়া হয়েছে। যারা এখনো অবধি মাধ্যমিক পাশে গ্রুপ ডির আবেদন করনি, অবশ্যই প্রত্যেকে আবেদন করে নিও। এবার অনেকে বলবে আবেদন তো করলাম, পড়বো কোথায়? তার জন্য এই যে yourstudy app, তাকে ডাউনলোড করে নাও, যার লিংক আমি কমেন্ট সেকশনে পিন করে দিচ্ছি। এমনি তুমি যে কোনো প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবে। এবার ডাউনলোড করলে গ্রুপ ডির ব্যাচ রয়েছে, সেই ব্যাচে যুক্ত হও, বাড়ি বসে পড়তে পারবে। স্ক্রিনে একটা কল নাম্বার যাচ্ছে, সেই কল নাম্বারে কল করলে আমাদের টিম মেম্বাররা তোমাদেরকে সব বুঝিয়ে দিতে পারবে। এছাড়াও আরও অনেক কিছু রয়েছে, তুমি চাইলে সব চাকরিতে বসতে চাইলে কম্বো ব্যাচে যুক্ত হতে পারো। এই কোর্সের সুবিধাগুলো কি সেটা স্ক্রিনশটে নিয়ে দেখে নিতে পারো, আর কি কি ব্যাচ রয়েছে সেটা স্ক্রিনশটে নিয়ে দেখে নিতে পারো। এই সুযোগ হাতছাড়া অবশ্যই করো না, কারণ অফার চলছে, অফার গ্র্যাব করতে হবে। আচ্ছা, এবার বলি যে age criteria কত লাগবে, ঠিক আছে? ব্যাংক অফ বরোদায় অ্যাপ্রেন্টিসশিপের জন্য দেখো 20 থেকে 28 বছর তোমার হতে হবে। এখানে তুমি যদি ওবিসি হও, আমি লিখে দিচ্ছি, হ্যাঁ, ওবিসি হও, তোমাকে 3 বছরের একটা ছাড় দেবে। আচ্ছা, তুমি যদি এসসি এবং এসটি ক্যান্ডিডেট হও, তোমাকে 5 বছরের একটা ছাড় দেবে। এবার তুমি দেখে নাও যে তুমি কত বছর অবধি বসতে পারছো। এরপরে বলি তোমার কোয়ালিফিকেশন কি লাগবে। দেখো, ব্যাংকের যে কোনো শাখা, তুমি ব্যাংকে যদি কাজও করতে চাও, তোমার গ্র্যাজুয়েশনটা মাস্ট। তুমি গ্র্যাজুয়েশন করেছো কি না, সেখানে কমার্স দেখে না, সায়েন্স দেখে না, আর্টস দেখে না, শুধু জিজ্ঞাসা করে যে কি বাবা তুমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো কিনা। তো তোমার যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে থাকে তাহলে অবশ্যই তুমি কি করতে পারবে, এই আবেদনটা করতে পারবে। এবার বলি, যেহেতু বললাম ওয়ান ডে এক্সাম, একটা এক্সাম নিয়ে তোমাকে যুক্ত হতে হবে, আর এটা কিন্তু সুবর্ণ সুযোগ। তুমি ডিপার্টমেন্টালি এগিয়ে যেতে পারবে, পার্মানেন্ট হতে পারবে, ব্যাংকের যে কোনো তুমি শাখায় সবার আগে তোমাকে অগ্রাধিকার দেওয়া হবে। আর যদি তুমি সরকারিভাবে ব্যাংকের চাকরি ক্র্যাক করে পাশও করো, ইন্টারভিউতে তোমার জন্য আলাদা ছাড় থাকে, তো প্রচুর বেনিফিট তোমাদের থাকে যারা ইন্টার্নশিপ করে ফেলো, ঠিক আছে? দেখো, 4টে সাবজেক্ট পড়তে হয়। প্রথম সাবজেক্ট হচ্ছে জেনারেল ফিনান্সিয়াল অ্যাওয়ারনেস, ঠিক আছে? এই সাবজেক্টটায় 25টা প্রশ্ন থাকে, 25 নাম্বারের, একটু ভালো করে পড়লেই কিন্তু হয়ে যায়, খুব টাফ প্রশ্ন থাকে না। আচ্ছা, রিজনিং তোমাকে পড়তে হয়, 25 নাম্বার দেবে। তোমাকে কম্পিউটার সম্বন্ধে জানতে হয়, 25 নাম্বার থাকবে, যেহেতু কম্পিউটারের কাজ।
ইংলিশ জানতে হবে, যেখানে তোমার 25 নাম্বার থাকবে। এই যে একটু আগে কম্বো ব্যাচের কথা আমি তোমাকে বলছিলাম না, এই কম্বো ব্যাচে যুক্ত হয়ে যাও, ম্যাথ, রিজনিং, ইংলিশ, কম্পিউটার সবই পেয়ে যাবে। খালি একটা সাবজেক্ট ফিনান্সিয়াল অ্যাওয়ারনেস যেটা, ঠিক আছে, সেটাকে একটু পড়ে নিতে হবে, তাহলেই তোমার হয়ে যাবে। এই তোমার টোটাল কততে পরীক্ষা হচ্ছে? 100-তে তোমার পরীক্ষা হচ্ছে। টাইম দেবে 60 মিনিট, কোনো নেগেটিভ মার্কিং নেই, কোনো রকম নেগেটিভ মার্কিং নেই। এবার সমস্ত কিছু হয়ে গেল, সমস্ত কিছু হওয়ার পর এবার তুমি আসবে তোমার স্টেটের কাছে যে ম্যাম আমার স্টেটে কতগুলো ভ্যাকান্সি আছে এই 4000-এর মধ্যে। ওয়েস্ট বেঙ্গলে যেটা দেখা গেল সেটা হচ্ছে 153টা ভ্যাকান্সি রয়েছে। এবার কিভাবে রয়েছে? তোমার ওয়েস্ট বেঙ্গল স্টেটে তো রয়েছে, তারপরে তোমার যে ডিস্ট্রিক্টগুলো রয়েছে সেখানে ভাগ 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 করে রয়েছে। এবার তুমি দেখে নাও তোমার বাড়ির কাছে কোন ডিস্ট্রিক্টটা, সেখানে তুমি আবেদন করো বা সেখানে গিয়ে তুমি ফর্মে এই জায়গাটা মেনশন করো, তাহলে তোমার চাকরি ওখানেই হয়ে যাবে। এবার বলি, তুমি যদি চাও ম্যাম আমি মহারাষ্ট্রে হয়ে আবেদন করব, সেখানে তুমি দেখে নাও এত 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 ভ্যাকান্সি রয়েছে, ঠিক আছে। এবার এখানে আবেদন করার জন্য না তোমাকে ল্যাঙ্গুয়েজ জানতে হবে। ওয়েস্ট বেঙ্গলে কি তোমার বাংলা ল্যাঙ্গুয়েজ জানছো, হয়ে যাচ্ছে। আসামের হয়ে তুমি ফর্ম ফিল আপ করো, বাংলা জানছো, হয়ে যাচ্ছে। কিন্তু এই মহারাষ্ট্র, ইউপি, গুজরাটের হয়ে যদি আবেদন করো, হিন্দিটাকে জানতে হবে। শুধু জানলে হবে না, লিখতে, পড়তে, বলতে জানতে হবে, ওরা কিন্তু তোমাকে চেক করবে। সেক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গলের ছাত্রছাত্রীরা ওয়েস্ট বেঙ্গল অথবা আসামের হয়ে এই কাজটা কিন্তু করতে পারো, কারণ তুমি দেখতে পাচ্ছ আসামের কিন্তু বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ চেয়েছে, আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো বাংলা চেয়েছে, সঙ্গে নেপালিও চেয়েছে। আর যাদের মনে হয় আমি হিন্দি ভালো পড়তে পারি, বলতে পারি, তারা মহারাষ্ট্র, গুজরাট, ইউপি, উত্তরপ্রদেশ যে কোনো জায়গা, ঠিক আছে, তুমি হিন্দি সব জায়গায় চলে, তুমি সব জায়গায় আবেদন করতে পারবে। যে ল্যাঙ্গুয়েজে আবেদন করছো হিন্দিতে যদি করো, বলা, লেখা, পড়া মানে স্পিক, লিসন এবং রাইটিং, এই তিনটে জিনিস তোমার জানতেই হবে। এবার তোমার কাজটা কি হবে দিদি একটু বলো। দেখো কাজটা তোমার কি হবে, তোমার যে ব্রাঞ্চ বা যে শাখায় তুমি পড়বে সেখানে তোমাকে ক্লারিক্যাল কাজকর্ম করতে হবে এবং সেগুলো তোমাকে শিখিয়ে দেওয়া হবে। তোমার এই অ্যাপ্রেন্টিসশিপটা হচ্ছে 12 মান্থ, মানে টোটাল এক বছরের জন্য হবে, এবং তোমাকে স্যালারি 15,000 টাকা করে প্রত্যেক মাসে কি দেবে, এই bank of baroda দেবে। এরপরে যেই তোমার অ্যাপ্রেন্টিসশিপ শেষ হয়ে যাবে তোমাকে একটা সার্টিফিকেট প্রোভাইড করবে। তার সাথে সাথে কি করবে, এই সমস্ত ছাত্রছাত্রীদেরকে না তারা রেখে দেয় নিজেদের কাছে, এবং রেখে দেওয়ার পর তারা কি করে বলে ভালো করে কাজ করো, তারপরে তোমাদের এত বছর পর তোমরা পার্মানেন্ট হয়ে যাবে, এবং তোমরা চাইলে এই সার্টিফিকেট নিয়ে আরও অন্যান্য যেসব ব্যাংকগুলো রয়েছে তুমি সেখানে আবেদন করতে পারবে। এছাড়া বেনিফিট প্রচুর থাকে। ধরো তুমি পাশ করে গেছো ব্যাংকের এক্সামে, তাহলে যদি তুমি এই সার্টিফিকেটটা প্রোভাইড করো সেক্ষেত্রে অন্যদের থেকে তোমাকে একটু এক্সট্রা বেনিফিট দেওয়া হয়। তো এই ছিল বিস্তারিত বিষয়। যারা চাইছো তোমরা ব্যাংক অফ বরোদার অ্যাপ্রেন্টিসশিপ করবে, স্টুডেন্ট রয়েছো, বাড়ি বসে থাকবে না, এই সুযোগ হাতছাড়া করবে না, অ্যাপ্রেন্টিসশিপে যুক্ত হবে। যেহেতু খুব সুন্দর একটা পরীক্ষা, খুব টাফ কম্পিটিশনও হয় না, ঠিক আছে, অনায়াসে পাশ করা যায়, নেগেটিভ মার্কিং নেই, ইন্টারভিউ নেই, আর ভ্যাকান্সিও ভালো রয়েছে, তাহলে প্রত্যেককে বলবো তোমরা কি করো, আবেদন করে দাও ব্যাংক অফ বরোদার ওয়েবসাইট থেকে। এই ছিল বিস্তারিত বিষয়। আর যারা গ্রুপ ডির ফর্ম ফিল আপ করোনি, সুযোগ রয়েছে মার্চের 1 তারিখ, সুযোগ রয়েছে মার্চের 1 তারিখ অবধি, অবশ্যই কিন্তু গ্রুপ ডির ফর্মটা ফিল আপ করে নিও। মাধ্যমিক পাশে সবাই আমরা বুঝতে পারছি পরীক্ষায়। আর যারা চাইছো চাকরি পেতে তো পড়াশোনা তো করতে হবে, your স্টাডির সঙ্গে যুক্ত থেকো, প্রতিনিয়ত ক্লাস যাচ্ছে, সেই ক্লাসগুলো করো, আশা করছি তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবে। আজকে ক্লাস এখানেই থাকছে, পরের দিন দেখা হচ্ছে অন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে।